পার্সিমন নামের এ ফলটি উন্নত দেশ ছাড়াও কিন্তু এখন আমাদের বাংলাদেশেও খুবই পরিচিত একটা ফল। এই ফলটা দেখতে কিছুটা আমাদের বাংলাদেশের গাবের মতো। তবে এই ফলটা দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই এর স্বাদটাও অতুলনীয়, খুবই মিষ্টি। পার্সিমন ফলটি মূলত জাপানের জাতীয় ফল, যেটা জাপানিজ নামে খাকি নামে পরিচিত। আমি প্রায় সময় আমার মেয়েটাকে নিয়ে এই যে আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, সেখানে নিয়ে আসি খেলাধুলা করার জন্য। আর সেই পার্কের পাশেই বিশাল আকারের জায়গা নিয়ে অনেক বড় একটা বাড়ি আছে। বাড়িটা দেখে মনে হয় যেন বাড়িটার বয়স বেশ হয়েছে। আর এই বিশাল বড় বাড়িতে হয়তোবা দেখা যাবে যে শুধুমাত্র কোনো একজন বয়স্ক জাপানিজ পুরুষ বা মহিলা থাকেন। আর অথচ দেখুন কত বড় একটা ফলের গাছ রয়েছে বাড়ির সামনে, মানে অজস্র ফল ধরে আছে গাছটির মধ্যে। কিছু ফল তো মাটিতেও পড়ে আছে, যেগুলো খাওয়ারও মানুষ নেই। আর এভাবেই দেখা যায় যে সিজনাল যে ফলগুলো গাছে ধরে সেগুলো ধরে তো বটেই, বেশ ভালো পরিমাণে গাছের মধ্যে ধরে থাকে, কিন্তু সেগুলো খাওয়ার মতো কোনো মানুষই দেখা যায় সেই বাড়িতে থাকে না। আমি শুধু বিদেশের এই ফল গাছগুলো দেখি আর চিন্তা করি যে হায়রে, এখানে গাছের থেকে ফলগুলো পচে পচে পড়ে আছে, অথচ কেউ খাওয়ার মানুষ নেই। আর এগুলো যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে তো চিত্রটা অন্যরকমই হতো। বাড়িটার অন্য আরেক পাশে কিন্তু খুবই সুন্দর একটা কমলা গাছ আছে। দেখুন এই যে খুবই সুন্দর সুন্দর অনেকগুলো কমলা ধরে আছে, যেগুলো এখনো পাকা শুরু করেনি, এখনো কাঁচা অবস্থায় আছে। তবে পুরোটা গাছ জুড়ে প্রচুর পরিমাণে কমলা ধরে আছে। তবে মাঝে মধ্যে দুই একটা হলদে কালারের কমলা চোখে পড়ে। আর এখনকার এই সময় থেকেই কিন্তু এই কমলাগুলো পাকা শুরু করছে আস্তে আস্তে। পার্সিমন ফলের এই গাছটিতে দেখা যাচ্ছে যে গাছের পাতার চাইতে ফলের পরিমাণটা এত বেশি যে মানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু পার্সিমন ফলগুলো দেখা যাচ্ছে গাছের পাতার চাইতে।